আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে রসাই আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে রসাই করতে জীবন ফুলে ফুলে করতে জীবন ফুলে ফুলে রাসূলের কথায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় কোরআন শিখবো জানবো হাদিস চলবো পথে সত্য পথের পথিক হব লরব রবের মতে কোরআন শিখবো জানবো হাদিস চলবো পথে সত্য পথের পথিক হব লরব রবের মতে কাল হতে দামি কাল হতে দামি খোদার খাজনায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শেখাও আমায় জান্নাতের আশায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলম শেখাও আমায় জান্নাতে রসাই এক হরফে 10টি নেকি দিবেন মালিক শাহ এ পার হতে দামি দাও গো মাদের আশায় এক হরফে 10টি নেকি দিবেন মালিক শাহ এ পার হতে দামি দাও গো মাদের আশায় নুরের টুপি পূর্ণি মাগু নুরের টুপি পড়তে মাগো পাঠাও যে আমায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি